নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয় সম্পর্কে তোমাদেরকে জানাবো সেই বিষয় যাওয়ার পূর্বে কিছু কথা তোমাদের জানিয়ে রাখি। যারা আমার নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল নোটিফিকেশান অন করে রাখবে। আর অবশ্যই প্রতিটা ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কিন্তু দেখবে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছে তারা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আজকে যে বিষয়টা বলবো, দেখো আমাদের জীবনে সমস্যার অভাব নেই। এই সমস্যা নিয়ে আগেও অনেক ভিডিও করেছি সমস্যার সমাধান নিয়ে। তো আজকে ইউনিক সমস্যার সমাধান নিয়ে ইউনিক একটা ভিডিও তোমাদেরকে দিতে চলেছি। ইউনিক কেন বলছি, দেখো আমরা সমস্যার সমাধানের জন্য নানা রকম পাথর, আংটি, তাবিজ, কবচ, পুজো পাঠ বিভিন্ন রকম করে থাকি। কিন্তু আজকে যদি আমি বলি যে কোন গয়নাটা পরলে তোমার সমস্যার সমাধান হবে, সেটা যদি তোমার জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু তুমি তোমার সমস্যাটা অনেকটা ক্ষেত্রেই সমাধান বা সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। ঠিক আছে, তো এই জিনিসটা তোমাদের জানা দরকার। তা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো আজকে বিষয়টা এমনই যে সমস্যা সমাধানের জন্য কোন গয়না আমি ব্যবহার করব, আমরা ব্যবহার করব, সেটা আজকে তোমাদেরকে জানাবো। প্রথমে রাশি লগ্ন অনুযায়ী বলবো, তারপরে জন্ম বার অনুযায়ী বলবো, দেন তোমাদেরকে কিন্তু আমি বিভিন্ন সমস্যার জন্য কোন গয়নাটা দরকার সেটা তোমাদেরকে জানাবো। ঠিক আছে, এই জিনিসটা তোমরা অবশ্যই ভালো লাগবে। আজ এই ভিডিওটা অবশ্যই তোমাদের দরকারি, উপকারী, আশা করি তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকরী হবে। যাই হোক, তো প্রথমে আসি মেষ রাশি লগ্ন। মেষ রাশি লগ্নের জন্য হচ্ছে তামা আর সোনা। দেখো আমি একের অধিক যেখানে তোমাদেরকে ধাতুর কথা বলবো সেখানে কিন্তু যে কোনো একটা পড়লেই কিন্তু হবে, দুটো একাধিক পড়তে হবে এমন কোনো মানে নেই। বৃষরাশি লগ্ন, বৃষরাশি লগ্নের জন্য হচ্ছে সোনা আর রূপোর গয়না। এবার গয়না দেখো, গয়না ব্যাপারটা কিন্তু মহিলা বা মেয়েদের সাথে কিন্তু যায়, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়, এটা উভয় ক্ষেত্রেই কার্যকর, উভয় ক্ষেত্রেই কার্যকর। তুমি কিভাবে কোন মাপের কোন ফরম্যাটে পড়বে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধাতুটা কোনটা সেটা জানা থাকলে নিজেদেরই সুবিধা, ছেলে মেয়ের উভয়ের ক্ষেত্রেই বলছি। মিথুন রাশি লগ্ন, মিথুন রাশি লগ্নের জন্য হচ্ছে সংকর ধাতু বা মিশ্র ধাতু। কর্কট রাশি লগ্নের জন্য হচ্ছে রূপো আর প্লাটিনাম। সিংহ রাশি লগ্নের জন্য হচ্ছে সোনা আর তামা। কন্যা রাশি লগ্নের জন্য হচ্ছে রূপো। তুলা রাশি লগ্নের জন্য হচ্ছে প্লাটিনাম আর সোনা আর রূপো। বৃশ্চিক রাশি লগ্নের জন্য হচ্ছে মিশ্র ধাতু আর তামা। ধনু আর মীন রাশির জন্য হচ্ছে সোনা।
মীন রাশি লগ্ন উভয়ের ক্ষেত্রেই বলছি। মকর আর কুম্ভ রাশি লগ্নের জন্য হচ্ছে রূপো আর সোনা। এরপর আসি জন্মবার অনুযায়ী, যদি কারোর রাশি লগ্ন না জানা থাকে তাহলে জন্মবার অন্তত মনে থাকবে। তো জন্মবার অনুযায়ী কী দরকার পড়া? রবিবার, মঙ্গলবার, শুক্রবার যাদের জন্ম তাদের তামা আর সোনার গয়না পরা দরকার। সোমবার যাদের জন্ম তাদের রূপো গয়না পরা দরকার। বৃহস্পতিবার, বুধবার যাদের জন্ম তাদের রূপো আর সোনা গয়না পরা দরকার। শনিবার যাদের জন্ম তাদের রূপো পরা দরকার। এ তো গেল জন্মবার, প্রথমে বললাম রাশি লগ্ন অনুযায়ী, এরপরে এলো জন্মবার, তারপরে এরপরে যে লাস্ট যেটা বলবো, প্রতিটা সমস্যার জন্য কোন কোন সমস্যার জন্য কি কি ধাতু মানে ধাতুর গয়না পড়বে। প্রথমে আসি দাম্পত্য কলহ সমস্যা যদি থাকে কি, আচ্ছা এখানে ধাতুর সাথে সাথে আমি এটাও বলে দেবো ভারী গয়না পড়বে না সূক্ষ্ম গয়না পড়বে না হালকা গয়না পড়বে, কোনটা পড়া দরকার সেটা তোমাদের জানা থাকলে অনেকটা সুবিধা হবে। দাম্পত্য কলহের জন্য সূক্ষ্ম আর বা সরু গয়না হালকা ওজনের পরা দরকার। বিবাহ সমস্যা, যাদের বিয়ে হচ্ছে না তাদের ভারী গয়না পরা দরকার। শনির দশা বা সাড়ে সাতি, শনির ঢাইয়া যদি চলে তাহলে রূপোর ছোট ছোট দুটো গুলি নিয়ে একটি গুলি প্রবাহিত জলে দিয়ে দেবে আর অপরটি নিজের সাথে রাখতে হবে। বাস্তুদোষ যদি থাকে, বাস্তুদোষ থাকলে মিশ্র ধাতু শ্রীযন্ত্র তৈরি করে সেটাকে পুজো করে প্রতিষ্ঠা করতে হবে বাড়িতে। এই বাস্তুদোষের ক্ষেত্রে বলি, এটা একটা বাস্তুদোষ দূরীকরণের একটা সিস্টেম, কিন্তু বাস্তুদোষ দূরীকরণের জন্য এক কার্য বা ক্রিয়া করাতে হয়, এটা শুধু খালি যন্ত্র লাগালে চলে যাবে না। পড়াশোনার জন্য সোনার গয়না পরা দরকার। শত্রু সমস্যা দূরীকরণের জন্য কি করতে হয়, তোমার তামার গয়না পরা দরকার। আর্থিক সমস্যা, কর্মপ্রাপ্তির সমস্যা, ব্যবসায় মন্দা, এসবের জন্য কি করবে, বাড়ির ঈশান কোণ বা দক্ষিণ পূর্ব কোণে বা পূর্ব দিকে তামার পাত্রে জল ভরে রেখে দিতে হবে। আর আগের দিন জল ভরে রাখবে, সারা রাত থাকবে, সকালে সেই জলটাকে নিয়ে কী করে বাড়ির যে গাছ আছে, উঠোনে যে গাছ আছে সেখানে বাড়ির উঠোনে ছাদে কী করে, গাছ না, বাড়ির উঠোন বা ছাদে তোমার সেই জলটাকে ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে। নাম যশের জন্য কি করবে, সোনার গয়না পরা দরকার। স্বাস্থ্য সমস্যা দূরীকরণের জন্য কি করবে, আদ্রা নক্ষত্র দেখে নেবে, বাংলা ক্যালেন্ডারে পাওয়া যায় বা যে কোনো নেট ঘেটে দেখে নেবে আদ্রা নক্ষত্র কোন দিন পড়ছে। আদ্রা নক্ষত্রে সোনা অথবা রূপো অথবা তামার তাবিজ কিনে এনে ভালো করে তিথি থেকে বাড়ির যে আরাধ্য দেবতা আছে না, আরাধ্য দেবতাকে যে ফুল অর্পণ করা হয়, একটা সাধারণ আমি একটা পুজো বলে দিচ্ছি। আমাদের যে জলশঙ্খ ব্যবহার করি ঘরের মধ্যে, সেই জলশঙ্খের মধ্যে কি করবে, একটু গোলাপ জল, আগুরু, চন্দন, দূর্বা, আতপ চাল, ফুল দিয়ে ওম নমঃ শিবায় বা দুর্গা মন্ত্র জপ করতে হবে। বাড়ির আরাধ্য দেব দেবী মানে আরাধ্য যে দেবদেবী আছে তাদেরকে একটু অর্পণ করে, নিবেদন করে, আরতি করে ওটা দিয়ে তারপর কি করবে, সেই দ্রব্যগুলো অল্প অল্প নিয়ে তাবিজে ভরে দেবে। আর একটা জিনিস মাথায় রাখবে যে মুখটা যখন আমরা দেখবে অধিকাংশ আমরা কিন্তু মোম দিয়ে সেটাকে ফিল করি, কিন্তু এখানে মোম দেওয়া যাবে না বা এমন কোনো বস্তু দিয়ে ফিল করা যাবে না যেটা আগুনে টাচ করা হয়, এমন জিনিস দিয়ে ফিল করবে, যেমন এমসিল আছে, এমসিল দিতে পারো, হ্যাঁ, এছাড়া তো আর কিছু মাথায় আসছে না। তো যদি এরকম থাকে যে আগুনের সংস্পর্শে মানে আসে না বা আনা যাবে না বা আগুনের সংস্পর্শ লাগে না, সেই বস্তু দিয়েই কিন্তু সেটাকে মুখটাকে ফিল করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। দিয়ে তারপরে সেটাকে মেয়ে ছেলে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে বা গলায় পরতে পারো, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে। তো আশা করি বোঝাতে পারলাম যে কী কারণে কী জন্য কী গয়না পরবে, কোন ধাতুর পরবে, কীরকম পরা দরকার, সেটা আশা করি বোঝাতে পেরেছি। তো অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন বিষয়ের সাথে। নমস্কার।